শিক্ষার্থীদের বই পড়ার প্রতি উদ্বুদ্ধ করতে নিজ অর্থায়নে ২০০ শিক্ষার্থীকে বিশ্ব সাহিত্য কেন্দ্রের ভ্রাম্যমাণ লাইব্রেরির সদস্য করে নজির দেখিয়েছেন বইপ্রেমী ডক্টর মোয়াজ্জেম হোসেন। ছাত্রজীবন থেকেই নিজে বই পড়েন এবং বই পড়ায় উদ্বুদ্ধ করেন মানুষকে। তারই ধারাবাহিকতায় তিনি এই পর্যন্ত বিনামূল্যে প্রায় ৩০,০০০ বই বিতরণ করেছেন। তাছাড়া সকলকেই বই পড়ায় উদ্বুদ্ধ করেছেন প্রতিনিয়ত। এমনই ব্যতিক্রমধর্মী কাজ করে চলেছেন Narsingdi প্রেসিডেন্সি কলেজের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন। বুধবার ১৩ নভেম্বর দুপুরে Narsingdi প্রেসিডেন্সি কলেজের ২০০ জন শিক্ষার্থীকে নিজের টাকা খরচ করে সদস্য বানিয়ে বিরল রেকর্ড সৃষ্টি করেছেন তিনি। এতে আনন্দিত কলেজটির শিক্ষার্থীরা।
Narsingdi প্রেসিডেন্সি কলেজ থেকে ডক্টর মোয়াজ্জেম হোসেন স্যারও আমাদেরকে মোটিভেশনাল বিষয়কে অনেক উদ্বৃত্ত করেন, কীভাবে একজন ছাত্র নিজের মৌলিক বাইরের বইয়ের বাইরে কীভাবে একটি সুন্দর মোটিভেশনাল বই, সাহিত্যিক বই, গল্প বই, ছোট গল্প এবং ছড়া কবিতা থেকে সুন্দরভাবে তার সেই ভিতর থেকে মৌলিক জ্ঞানগুলো তৈরি করবে।
আজকে এই ভ্রাম্যমাণ লাইব্রেরির সদস্য হতে পেরেছি আমরা, আমাদের ক্লাসের সবাই। এতে করে আমাদের অনেকেরই মানে জ্ঞানের একটা বিশেষ পরিধি খুলে গেছে। আমি এটা নিয়ে খুব উচ্ছ্বসিত যে এখন আমরা চাইলেই যে কোনো সময় ভ্রাম্যমাণ লাইব্রেরি থেকে বিভিন্ন বই পড়ে নিজেদের জ্ঞানকে আরও বৃদ্ধি করতে পারবো।
এই উদ্যোগে শিক্ষার্থীরা মোবাইল ফোন আসক্তি থেকে বের হয়ে বই পড়ার প্রতি আরও আগ্রহী হবে বলে ধারণা করেছেন শিক্ষক সমাজ।
বই এমন এক বন্ধু যার সঙ্গে কোনোদিন ঝগড়া হয় না। Narsingdi প্রেসিডেন্সি কলেজ তাই ছাত্রদেরকে বই বন্ধু হিসেবে গড়ে তুলতে চায়।
আমরা চাই আমাদের ছেলেমেয়েরা বইয়ের সাথে তাদের সম্পর্কটা বিল্ড আপ হোক, তাদের এই বইকে তারা বন্ধু হিসেবে মেনে নিক। তাহলে আমার মনে হয় আগামী দিনে আমরা সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়তে পারবো।
আমাদের মোবাইলের প্রতি আসক্তি কমিয়ে আমার মনে হয় বইয়ের প্রতি নজর দেওয়া উচিত। এতে যেমন আমাদের জ্ঞান অর্জন হবে এবং আমাদের মোবাইলের প্রতি আসক্তি কমে যাবে।
উদ্যোগকে সাধুবাদ জানিয়ে অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানকেও এমন কর্মসূচির আওতায় আসার আহ্বান জানান গুণীজনরা।
200 শিক্ষার্থীকে এই আন্দোলনের সাথে সম্পৃক্ত করলেন, এটা অবশ্যই একটি আলোকিত কার্যক্রম। নিজ উদ্যোগে ওনার কলেজের ছেলে মেয়েদেরকে যেভাবে উনি যুক্ত করলেন, আমি মনে করি এটি একটি অনুকরণীয় কাজ।
আমরা শুধু পরীক্ষা কেন্দ্রিক পাঠ্যপুস্তক নির্ভর বইয়ের মধ্যে আবদ্ধ আছি, কিন্তু কখনই আমরা আমাদের চেতনার জগৎকে সমৃদ্ধ করতে পারবো না, মানুষ হয়ে উঠতে পারবো না, সত্যের পথটা আমরা খুঁজে পাবো না যদি আমরা এই সিলেবাসের বাইরের বইয়ের মধ্যে প্রবেশ না করি। আমি মনে করি যে অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো আছে তাদেরও এই কর্মসূচির আওতায় এসে শিক্ষার্থীদেরকে বই পড়ার সুযোগ যাতে গ্রহণ করতে পারে সে ব্যবস্থাটা করার জন্য।
বইপ্রেমী মোয়াজ্জেম হোসেন জানান, বই পড়ে নিজে লাভবান হওয়ায় অন্যকেও উদ্বুদ্ধ করে যাচ্ছেন তিনি। বই হলো স্বর্ণের খনির মতো, যে যত পড়বে সে তত স্বর্ণের সন্ধান পাবে।
মূল উদ্যোগটা হলো যে আমি জানি যে I am much benefited.
বই পড়ে আমি অনেক বেশি বেনিফিটেড, এই জন্য আমি মনে করি যে অন্যকে বই পড়াতে হবে, বই পড়ালে সে আলোকিত মানুষ হবে। আর প্রত্যেকটা বইয়ের মধ্যে স্বর্ণের খনির মতো এটা, যে যত বেশি বই পড়বে সেই স্বর্ণের খনির সন্ধান পাবে। আমি যত কনফিডেন্স, আমার যে আত্মবিশ্বাস, বড় বড় উদ্যোগ নেওয়া, টোটালি সবকিছু বই থেকে এসেছে।
তাছাড়া ডক্টর মোয়াজ্জেম হোসেন নিজ অর্থায়নে প্রতিষ্ঠা করেছেন দুটি লাইব্রেরি, প্রতিষ্ঠা করেছেন বই পড়ার আন্দোলন বাংলাদেশ নামে একটি সংগঠনও। My Bangla TV news desk.